হ্যাঁ, প্রণাম। হ্যাঁ, ঠিক আছে। বা তুমি কোথা থেকে বলছো এবং আহ, সম্পূর্ণ তোমার নাম পরিচয় বলো।
আমি medinipur থেকে বলছি, কপার টাউন medinipur থেকে। আমার নাম হচ্ছে শম্পা গুহ।
আচ্ছা, এই অনলাইন কনসালটেন্সি বলার পর আমরা আজকে আগে ভিডিও ক্লিপিংটা নিয়ে নিই। শম্পা, কেমন লাগলো আজকে অনলাইন কনসালটেন্সি এবং ডিটেলস বলে যাওয়া হচ্ছিল যখন একের পর এক ঘটনাগুলো এবং ডিটেলস গ্রিন্ডার মেশিনের যে প্রবলেম থেকে আরম্ভ করে যেই সব ঘটনাগুলো বলা হচ্ছিল এবং বাথরুমের মধ্যে একটা ছিটকানির প্রবলেম আছে এবং লক্ষ্মী গণেশ উপরে ছিল, সেই জায়গাটা ওয়ার্শিপিং হচ্ছিল বিফোর ফিউ ডেজ এগো, সেই সমস্ত ঘটনাগুলো শম্পা মিলেছে?
হ্যাঁ, মিলেছে, খুব ভালো লাগলো গুরুজি।
ঠিক।
আর মানে আপনাকে কি বলে ধন্যবাদ দিব আমি সেটা জানতে বলে বোঝাতে পারবো না।
Thank you, thank you Shampa.
মানে অনেক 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 ধন্যবাদ। আর আপনার আশীর্বাদে যেন আমি অনেক উঁচুতে যেতে পারি, আপনার রেমেডি যেন আমার কাজে অনেকটাই উপকার করে, হেল্প করে, আমি জানি করবে।
Thank একদম একদম একদম
আপনার মানে এই মানে এই রেমেডি আমি কোথাও পাইনি এরকম।
একদম একদম এক্স্যাক্টলি।